রমাদানের সূচনাতে আমরা যদি ৬টি কাজে দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই রমাদান হবে আমার জীবনে সর্বশ্রেষ্ঠ রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, তিনি আমাদেরকে আবারও একটি রমাদান উপহার দিয়েছেন। আমাদের একেবারে দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছে পবিত্র রমাদান, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান এমন এক মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এই মাসের জন্য আমরা কি প্রস্তুতি গ্রহণ করেছি? অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের 2 মাস পূর্ব থেকে রমাদানের প্রস্তুতি শুরু করে দিতেন। 2 মাস আগ থেকেই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বারাকা দান করুন এবং আমাকে রমাদান পর্যন্ত দীর্ঘ হায়াত দান করুন। এই রমাদানের সূচনাতে আমরা যদি ৬টি কাজে দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই রমাদান হবে আমার জীবনে সর্বশ্রেষ্ঠ রমাদান। ১ নম্বর কাজ হলো আমার নিয়তকে বিশুদ্ধ করে নেয়া। আমার সাহরি, আমার সিয়াম, আমার ইফতার, আমার তারাবি, আমার তাহাজ্জুদ সব কিছু যেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। দ্বিতীয় কাজ হলো এই রমাদান উপলক্ষে কোরআনের সাথে গভীর সম্পর্ক করা। আমার যদি কোরআন জানা না থাকে, তাহলে এই রমাদানকে কেন্দ্র করে কোরআন শেখার চেষ্টা করা, কোরআনকে বোঝা, কোরআনকে অনুধাবন করা। কেননা রমাদান হলো কোরআনের মাস, এই রমাদানই কোরআন অবতীর্ণ হয়েছে। তৃতীয় কাজ হলো পারিবারিক ও সামাজিকভাবে একে অপরকে সহযোগিতা করা। রমাদান মাস হলো সহযোগিতা করার মাস। এই রমাদান মাস হলো একে অপরের সাথে সুখ দুঃখ ভাগ করে নেয়ার মাস। এই রমাদান মাস হলো প্রতিবেশীর খোঁজ খবর নেয়ার মাস। চতুর্থ কাজ হলো এই রমাদান উপলক্ষে বেশি বেশি দান সাদাকা করা। কেননা রমাদানের দান অন্য দানের তুলনায় ৭০ গুণ বেশি ফজিলতপূর্ণ হয়ে থাকে। তাই অন্য দিনে আমরা যেই পরিমাণ দান করি, এর থেকে দানকে আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা। ৫ নম্বর কাজ হলো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। বছরের অন্য দিনগুলোতে তো আমরা গুনাহ থেকে বেঁচে থাকবই, বিশেষভাবে রমাদান উপলক্ষে সব ধরনের গীবত, পরনিন্দা, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা।
6 নম্বর কাজ হলো, আমার সাথে যদি কারো কোনো ঝগড়া থেকে থাকে, আমার সাথে যদি কারো কোনো বিবাদ থেকে থাকে, তাহলে সব ধরনের ঝগড়া বিবাদ মিটিয়ে একে অপরকে ক্ষমা করার মাধ্যমে এ রমাদানের সূচনা করা। কেননা রমাদান মাস হলো ক্ষমার মাস। আল্লাহ রব্বুল আলামিন এই রমাদান উপলক্ষে অসংখ্য মমিন বান্দাদেরকে ক্ষমা করবেন। তাই আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার প্রত্যাশা করি, তাহলে আমাকেও আমার ভাইকে ক্ষমা করে দিতে হবে। আমার সাথে যদি কারো কোনো ঝগড়া থেকে থাকে, আমার সাথে যদি কারো কোনো বিবাদ থেকে থাকে, তাহলে রমাদানের শুরুতেই আমরা একে অপরকে ক্ষমা করার মাধ্যমে এই রমাদানের সূচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি রমাদানের শুরুতেই এই 6টি কাজের হিম্মত করতে পারি, এই 6টি কাজের দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই রমাদান হবে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ রমাদান।